আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে সোজা চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। দেখেন এখানে আমি মুরগির মাংস নিয়েছি রান্না করার জন্যে। আর এখানে লাউয়ের বিচি, রসুন, এখানে আমি লাউয়ের বিচি নিয়েছি ভর্তা করার জন্য। আর এখানে মুরগির মাংস, আর এখানে নিয়েছি লাউ, লাউ রান্না করব। তো এই লাউয়ের বিচিটা আমি ভেজে নিতেছি। আর এদিকে এই তো লাউয়ের জন্য এখানে আমি মশলা কষা নিতেছি। আর এই যে আমার মুরগির গোস্ত প্রায় হয়েছে। আর এই তো স্পেশাল ভর্তা, লাউয়ের বিচি শিলপাটায় বেটে ভর্তা করতেছি। মশলা কষানো হয়েছে, এবার লাউ দিয়ে দেবো।
আরে কেন এরকম করো? মানে এবার সেটাতে কিন্তু ছবি ওঠে।
হ্যাঁ।
ঠিক আছে, থাক। ঠিক আছে।